রহস্য কথন। আজকের গল্প
আজমগড়ের অশরীরী। তখন আমি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ নিয়ে গবেষণা করছিলাম। সেই কাজে আমাকে আজমগড়ে যেতে হয়েছিল। আজমগড় উত্তরপ্রদেশে গঙ্গার ধারে একটি ছোট্ট শহর। সেখানে একটি কেল্লার ধ্বংসাবশেষ আছে, তবে ওটা দেখবার জন্য পর্যটকদের বিশেষ উৎসাহ নেই। ওখানে বিশাল গঙ্গার বুকে একটি চরে পক্ষী নিবাস আছে। পাখি দেখবার জন্যই শীতকালে পর্যটকদের ভিড় হয়। ধ্বংসস্তূপ দেখে কেই বা আনন্দ পায়? তো আমি গিয়েছিলুম মার্চের গোড়ার দিকে। তখন আর তত শীত ছিল না, পর্যটকদের ভিড়ও ছিল না। ভাঙাচোরা নবাবী প্রাসাদের পাশে গঙ্গার তীরে প্যালেস হোটেলে উঠেছিলুম। পর্যটন মরশুমের শেষে এই দোতলা থ্রি স্টার মার্ক হোটেলটা তখনও ঘর ভাড়া কমিয়ে দিয়েছিল। হোটেলের ম্যানেজার শুকলাল ঠাকুর খুব অমায়িক মানুষ। আমি সিপাহী বিদ্রোহ সম্পর্কে গবেষণা করছি জেনে খুব খাতির করেছিলেন। সিপাহী বিদ্রোহের অনেক গল্প শুনিয়েছিলেন। এসব গল্প নিছক গল্পই মাত্র, আমার গবেষণায় তা কাজে লাগবে না। তবে ওর এ কথাটি অবশ্যই খাঁটি। এই আজমগড়ে সিপাহীদের সঙ্গে এক কাট্টা হয়ে অনেক হিন্দু মুসলিম সাধারণ মানুষও ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। মিস্টার ঠাকুর শুধু একটা ব্যাপারে আমাকে সাবধান করে দিয়েছিলেন, সূর্যাস্তের পর আমি যেন কেল্লাবাড়ি এলাকায় না থাকি। তাকে প্রশ্ন করে কোনো যুক্তিসঙ্গত উত্তর সেদিন পাইনি। তিনি মুখে আতঙ্কের ছাপ ফুটিয়ে শুধু বলেছিলেন, সূর্যাস্তের পর ওই এলাকায় থাকলে বিপদ হতে পারে। কি বিপদ? প্যালেস হোটেলের ম্যানেজার কিছু বলতে চাচ্ছেন, এমন সময় কজন সাহেব মেম দল বেঁধে হোটেলের লাউঞ্জে ঢুকলেন। তিনি তাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। সেদিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমি ক্যামেরায় কেল্লাবালি আর গঙ্গার ছবি তুলে বেরোলাম, কিন্তু কোথাও কোথাও ধ্বংসাবশেষ ঝোপ জঙ্গল আছে।
গঙ্গার তীরে এক স্থানে খাড়া পাথরের পাঁচিল নেমে গেছে জলের তলায়। কোথাও ভাঙাচোরা পাথরের ঘাট শেওলায় সবুজ হয়ে আছে। আমি খুঁজে বেরোচ্ছিলুম সেই ফাঁসির মঞ্চটিকে, যেখানে ইংরেজ সেনাধ্যক্ষ জন হকটন বিদ্রোহীদের ফাঁসিতে ঝুলিয়ে মেরেছিলেন। সেই বিদ্রোহীদের দলে ছিলেন নবাব আজম খানের কন্যা রেশমা বেগম। দিল্লির জাতীয় মহাফেজখানার কাগজপত্রে এই পিতা পুত্রীর নাম খুঁজে পেয়েছিল, আর পেয়েছিলুম একটি স্কেচ ম্যাপ। সেটা এঁকেছিলেন এক আইরিশ শিল্পী টমাস পিট। আঠারোশো ষাট খ্রিস্টাব্দে সেই শিল্পী এ অঞ্চলে বেড়াতে এসেছিলেন। স্কেচ ম্যাপে কেল্লাবাড়ির সীমানা ছাড়াও খুঁটিনাটি অনেকগুলি স্থান চিহ্নিত করা হয়েছিল। শিরমঞ্চ, বিদ্রোহীদের কবরখানা, রেশমা বেগমের গোপন অস্ত্রাগার, এরকম অনেক কিছুই ছিল ওতে। আমি জীর্ণ ম্যাপ থেকে কপি করে এনেছিলাম। সেই কপি থেকে স্থানগুলি খুঁজে বের করে দেখলুম, অসম্ভব ব্যাপার। তবে একটা দৃশ্য আমার কাছে অদ্ভুত মনে হয়েছিল। যেদিকে তাকাই সেদিকে ধ্বংসস্তূপগুলিতে শুধু লাল রঙের ফুলের সমারোহ চোখে পড়ে। আমি প্রকৃতিপ্রেমিক নই, ইতিহাসের একজন গবেষক মাত্র। জীবনে কত ঐতিহাসিক স্থানে আমাকে যেতে হয়েছে, কিন্তু কোথাও এমন উজ্জ্বল লাল রঙের ফুল চোখে পড়েনি। নানা আকৃতির এই সব ফুলের দিকে তাকিয়ে মনে হচ্ছিল, গুগলি কি ফুল না চাপ চাপ রক্ত? এখানে কি অন্য রঙের ফুল ফোটে না? অবশ্য এখন বসন্তকাল, ফুল ফোটে, পাখিরা গান করে, কিন্তু এখানে পাখিরা কেন চুপ করে আছে? পাখির কথা ভাবতেই গঙ্গার ধারে পক্ষীনিবাসের কথা মনে পড়ল। তখন ধরে নিলুম এলাকার সব পাখি সেখানে গিয়ে জুটেছে। কোথায় সেই চর তা জেনে আসিনি। গঙ্গা এখানে প্রশস্ত, উত্তাল বাতাসে বড় বড় ঢেউ তুলে কেল্লার পাথুরে পাঁচিলে অদ্ভুত শব্দ করছে। চোখ বন্ধ করলে মনে হচ্ছে হাজার হাজার মানুষের কোলাহল। ওপারে দূরে ঘন নীল পাহাড়গুলি দেখা যাচ্ছে। কয়েকটি জেলে নৌকা ভেসে বেড়াচ্ছে। অন্যমনস্কভাবে গঙ্গার ধারে জীর্ণ শেওলা ধরা ঘাটের মাথায় একটা গাছের ছায়ায় দাঁড়িয়েছিল। এই সময় আমার ডান দিকে ধ্বংসস্তূপের ভিতর থেকে একজন ফকির বেরিয়ে এলেন। ফকিরের মাথায় জটা, মুখে লম্বা দাড়ি, পরনে পা পর্যন্ত লম্বা কালো আলখেল্লা, গলায় মোটা মোটা রং বেরঙের পাথরের মালা, তার হাতে প্রকাণ্ড চিমটে, চিমটেটার গোড়া রূপো আর তামার তারে বাঁধানো। ফকির ঘাটের কাছে এসে আমার দিকে চোখ কটমট করে তাকিয়ে বললেন,
कौन है तुम?
আমি যথাসাধ্য হিন্দিতে নিজের পরিচয় দেওয়ার চেষ্টা করলুম। তারপর বললুম, রেশমা বেগমের ফাঁসির জায়গা আর তার কবর কোথায় তা কি আপনি জানেন? দেখিয়ে দিলে আপনাকে কিছু বকশিস দিব। ফকির কিন্তু চটে গেলেন। তিনি ক্রুদ্ধস্বরে বললেন, কে চাই তোমার বকশিস? শিগগির এখান থেকে চলে যাও, না গেলে তোমার বিপদ হবে। তাকে বোঝানোর চেষ্টা করলুম আমি সিপাহী বিদ্রোহদের প্রকৃত ইতিহাস লিখতে চাই, কিন্তু ফকির আমাকে পাত্তা দিল না। মস্ত বড় চিমটেটা তুলে তেড়ে এলো। চিমটের ডগা সূক্ষ্ম এবং ধারালো। বেগতিক দেখে আমি সরে পড়লুম। একটু পরে দূর থেকে দেখলুম ফকির আলখাল্লা খুলে রেখে জলে ঝাঁপিয়ে পড়লেন। ওখানে জল খুব গভীর। ফকির সেই জলে সাঁতার কাটছেন দেখে অবাক লাগলো। একটা ঝোপের আড়ালে দাঁড়িয়ে তাকে লক্ষ্য করছিল। কিছুক্ষণ পরে ফকির জল থেকে উঠে ভিজে গায়ে কালো আলখাল্লা পরে নিয়ে চিমটে সহ এগিয়ে গেলেন। তারপর ধ্বংসস্তূপের আড়ালে অদৃশ্য হলেন। উম ব্যাপারটা অদ্ভুত লাগলো। তাকে অনুসরণের সাহস হলো না, শুধু জায়গাটা চিনে রাখলুম। তারপর প্যালেস হোটেলে ফিরে গেলুম। স্নান করার পর নিচে ডাইনিং হলে খেতে গেলুম। ডাইনিং হলে ছড়িয়ে ছিটিয়ে বসে লাঞ্চ খাচ্ছিলেন জনাচারেক বর্ডার। ম্যানেজারের কাছে শুনেছিলাম তারা নানা জায়গা থেকে এসেছেন এবং বিত্তবান ব্যবসায়ী। সাহেব মেমদের দলটি তখনও বাইরে থেকে ফেরেননি। পরিচারক আসলাম খান আমাকে সালাম দিয়ে খাদ্য পরিবেশন করল। সে সুযোগে তাকে কেল্লাবাড়ির সেই ফকিরের কথা বলল। আসলাম খান একটু হেসে বলল, ও তো পাগলা বাবা স্যার, এখানে পীরের দরগা আছে, সেখানে থাকে, একেবারে পাগল। খিদে পেলে তখন কিন্তু বেরিয়ে আসে, শহরে আসতে বসে সাপ দেয়। তাকে কেউ খেতে না দিলে তার বিপদ হবে, আবার খেতে দিলেও সাপ সাপন্ত করে। ওকে কখনো ভয় করবেন না, শুধু বলবেন সঙ্গে পিস্তল আছে, গুলি করে মারবো, দেখবেন তখন কিভাবে দৌড়ে পালায়, একেবারে শিয়ালের মতো কেল্লাবাড়ি জঙ্গলে লুকিয়ে যাবে। আসলামের কাছে একথা শুনে আশ্বস্ত হয়েছিল। তাই খাওয়ার পর ঘন্টাটাক বিশ্রাম করে আবার কেল্লাবাড়িতে গেলুম। ফকির যেখানে ধ্বংসস্তূপের ফাঁকে উধাও হয়েছিল সেখানে গিয়ে সংকীর্ণ এক ফালি পায়ে চলা পথ খুঁজে পেল। দুপারে ঝোপঝাড় আর পাথর। আঁকাবাঁকা গোলক ধাঁধার মতো হাঁটতে হাঁটতে একসময় থমকে দাঁড়ালাম। সামনে একটা কাঠের বাড়া, বেড়াতে একটা ফলক আঁটা আছে, তাতে ইংরেজিতে লেখা আছে নিষিদ্ধ এলাকা।
তার নিচে একটা মরার খুলি এবং খুলির তলায় আড়াআড়িভাবে দুটো হাড় আঁকা। এই চিহ্নের অর্থ সাংঘাতিক। নিষেধাজ্ঞার তলায় ছোট করে লেখা আছে, কেন্দ্রীয় পুরাতত্ত্ব বিভাগ, ভারত সরকার। বুঝতে পারছিলাম না কেন সরকারি পুরাতত্ত্ব বিভাগ এই বিপদাপন্ন নিষেধাজ্ঞা জারি করে রেখেছেন। বেড়ার ফাঁকে পা দিয়ে উঠে উঁকি মেরে ওদিকটা দেখতে পেলুম খানিকটা ফাঁকা জমির পর নিচে গঙ্গার বুকে বালির চড়া। চড়াটা বহুদূর অবধি বিস্তৃত। বিকেলের রোদে চড়ার শেষ প্রান্তে কাঁটাতারের বেড়া চোখে পড়ল। এবার বুঝতে পারলুম ওই চড়ায় চোরাবালি আছে, তাই এই সতর্কতা। কাঠের বেড়া থেকে নেমে যেতে মাত্র পথে এসেছি, সেই পথে তাকালুম এবং যে পথ থেকে এসেছি সেই পথে ফিরে চললুম। একটু পর দেখি ডান দিকে একটি সংকীর্ণ রাস্তা চড়াই উঠে গেছে। রাস্তাটা লাল ধুলোয় ভরা। এটা কেন তখন চোখে পড়েনি? হুম, আসলে লাল রাস্তাটা ঝোপের আড়ালে, তাই লক্ষ্য করিনি। তাছাড়া একটা প্রকাণ্ড চৌকো কালো পাথর রাস্তাটাকে আড়াল করেছিল। পাথরটাতে নকশার মতো আঁকা লিপি দেখে বুঝলুম আরবি হরফে কিছু লেখা আছে। তখনই ক্যামেরায় কালো পাথরটা কয়েকটা ছবি তুললুম। তারপর পাথরের এক পাশ দিয়ে গিয়ে লাল রাস্তায় পৌঁছলুম, কিন্তু সংকীর্ণ রাস্তাটা লাল ধুলোয় জুতো প্রায় ডুবে যাচ্ছিল। প্যান্ট একটু গুটিয়ে নিতে হলো। সাবধানে পা ফেলে একটুখানি এগিয়েছি, হঠাৎ চমকে উঠল। আমার প্রায় ছয় ফুট দূরে চোখের সামনে এইমাত্র কার জুতোর ছাপ ফুটে উঠেছে। প্রথমে ভাবলুম চোখের ভুল, কিন্তু আশ্চর্য ঘটনা, আমি আবার পা ফেলে এগুতেই আমার সামনে একই দূরত্বে বারবার আগে পিছে জুতোর ছাপ ফুটে উঠছে। বুকের ভেতরটা ঠান্ডা হিম হয়ে গেল। কোন এক অশরীরী আমার সামনে হেঁটে চলেছে, এতে কোনো ভুল নেই। তার জুতোর ছাপগুলি আমার জুতোর ছাপের তুলনায় ছোট, কিন্তু কে সে? চোখের ভুল কিনা জানার জন্য দুঃসাহসী হয়ে আবার কয়েক পা এগিয়ে গেলুম। আবার আমার সামনে একই দূরত্বে সে অশরীরীর জুতোর স্পষ্ট ছাপ ফুটে উঠল। এবার আমার সাহস হয়ে গেল। শেষবেলার রোদে এই অবিশ্বাস্য ঘটনা দেখে আমার বুদ্ধ বুদ্ধি গুলিয়ে গেল। আমি দ্রুত পিছু ফিরে লাল ধুলোয় টলতে টলতে কালো পাথরটার পাশ দিয়ে বেরিয়ে এলুম। তারপর বিভ্রান্তভাবে ধ্বংসস্তূপের ভেতর দিয়ে দৌড়তে থাকলুম। একটু পরে গঙ্গার ধারে খোলা জায়গায় পৌঁছে পিছু ফিরে দেখে নিলুম কেউ আমাকে অনুসরণ করছে কিনা। এরপর কি করে যে হোটেলে ফিরেছিলাম, হোটেলে এরপর কি করে যে হোটেলে ফিরেছিল মনে পড়ে না। জীবনে বহু ঐতিহাসিক ধ্বংসস্তূপ এবং দুর্গম স্থানে পৌঁছেছি, কিন্তু এমন অদ্ভুত ঘটনা কোথাও ঘটতে দেখিনি। হোটেলের লাউঞ্জে বসে ইশারা একজন ওয়েটারকে ডেকে কফি আনতে বলল। কফি খেতে খেতে ঘটনাটি ঠান্ডা মাথায় বুঝবার চেষ্টা করছিলাম। এমন সময় দেখি লাউঞ্জের অন্য প্রান্তে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। পরনে জিন্স এবং টি শার্ট, মুখে গোঁফ, বেশ বলিষ্ঠ গড়ন, গায়ের রং শ্যামবর্ণ হয়েও নয়। ভদ্রলোকের মুখে যেন একটা একটা বিরক্তির ছাপ এবং চোখ দুটো কুতকুত। এরকম চেহারার মানুষ দেখলে অস্বস্তি জাগে। ভদ্রলোক সম্ভবত প্যালেস হোটেলের লাউঞ্জে এসে কারোর জন্য অপেক্ষা করছিলেন। তাকে না পেয়ে হয়তো বিরক্ত এবং ধৈর্য ছাড়া হয়ে উঠেছিলেন। আমার চোখে চোখ পড়ল, তিনি এগিয়ে গেলেন। তারপর বাংলায় বলে উঠলেন, আপনি কি বাঙালি? বললুম, হুম। ভদ্রলোক অমায়িক হেসে আমার মুখোমুখি বসে পড়লেন। বললেন, মশাই, বাঙালির চেহারা দেখলে চেনা যায়। আমার ঠাকুরদা ওকালতি করতে আজমগড়ে এসেছিলেন, তারপর আর দেশে ফিরেননি। বাবাও ওকালি করতেন। আমি কিন্তু ব্যবসা করি। আমার নাম অশোক রায়। আপনার পরিচয় পেলে খুশি হব। অশোকবাবুকে প্রথমে দেখে যা ভেবেছিলুম তার অমায়িক হাবভাব এবং কথাবার্তা শুনেই সে ধারণা কেটে গেল। আমার পরিচয় পেয়ে তিনি খুব উৎসাহিত হয়ে উঠলেন। বললেন, কেল্লাবাড়ির ধ্বংসকূপের মধ্যে কোথায় কি ছিল তা আমার নখদর্পণে। আমার ছেলেবেলা সবকিছু ধ্বংস হয়ে যায়নি। ওয়েটারকে আবার ডেকে ওর জন্য কফি আনতে বললুম। তারপর অশোকবাবু আজ গড়ের পুরনো ঐতিহাসিক কাহিনী বলতে শুরু করলেন। ম্যানেজারের কাছে এসব গল্প শুনেছি। ওয়েটার কফি দিয়ে গিয়েছিল। কফি খেতে খেতে অশোকবাবু বললেন, আজ বিকেলে কলকাতা থেকে আমার এক ব্যবসায়ী বন্ধু আসবেন। তার জন্য অপেক্ষা করে আমি অস্থির। ছটা বেজে গেল, সে এখনো এলো না। কাজেই ধরে নিচ্ছি আজ সে আসবে না। না আসুক। আপনার সঙ্গে আলাপ হয়ে কি যে আনন্দ পেলুম বোঝাতে পারবো না। তা আপনি হোটেলে থাকবেন কি? খামোখা এক গাদা টাকা খরচ, বরং আমার অতিথি হন। আপনাকে দেখলে আমার স্ত্রী ছেলেমেয়েরাও খুব খুশি হবে।
এত অন্তরঙ্গতার পর বিকেলে কেল্লাবাড়ির ভেতরে সংকীর্ণ রাস্তায় যে অবিশ্বাস্য ঘটনা ঘটতে দেখেছি তা অশোকবাবুকে না বলে থাকতে পারলুম না। দেখুন মশাই, আমি কত রাত দুপুরে ওই এলাকায় ঘুরে বেড়েছি, কখনো কিছু দেখিনি। হ্যাঁ, ওখানে এক পাগলা ফকির থাকে, আমাকে দেখলে সে ল্যাজ তুলে পালায়। তাকে নিশ্চয়ই দেখতে পেয়েছেন? বললুম, হুম, দুপুরে ফকিরকে গঙ্গায় স্নান করতে দেখেছি, আমাকে সে ভয় দেখাচ্ছিল। অশোকবাবু হেসে উঠলেন, বললেন, পরশু দোল পূর্ণিমা গেছে, আজ কিছুক্ষণ পরে সদ উঠবে, কোনো ভয়ের কারণ নেই। আমার সঙ্গে কেল্লা বাড়িতে চলুন, দেখবেন কোনো অলৌকিক ব্যাপার ঘটছে না। আর পাগলা ফকিরের ডেরাতেও আপনাকে নিয়ে যাব, দেখবেন আমাকে দেখে বেটা ছেলে কি করে। এতক্ষণে সাহেব মেমদের দলটি এসে পড়ল। অন্যান্যরা বোর্ডাররাও তখন এসে গেছে। কেউ লাউঞ্জে, কেউ ডাইনিং হলে ঢুকে চা কফি খাচ্ছে। অশোকবাবু বললেন, চলুন জ্যোৎস্না রাতে আজমগড়ের গঙ্গার ধারে বসে গল্প করা যাবে, তারপর সেই লাল রাস্তায় যাব। আমার কাছে টর্চ আছে, আপনাকে আমি রেশমা বেগমের কবরও দেখিয়ে দেব, উঠে পড়ুন। একটু অনিচ্ছা অনিচ্ছা করে অশোকবাবুর সঙ্গে বেরিয়ে গেলুম। তারপর মনে হলো ইনি বাঙালি এবং এখানেই বড় হয়েছেন, তাছাড়া তার বলিষ্ঠ গড়ন দেখেও শেষ পর্যন্ত ভয়টুকু ঘুচে গেল। কেল্লাবাড়ি এলাকায় ঢুকে গঙ্গার ধারে একটা পাথরের উপরে পাশাপাশি দুজনে বসল। অশোকবাবু কলকাতার সাম্প্রতিক খবরাখবর জেনে নিচ্ছিলেন। বহু বছর তার কলকাতা যাওয়া হয়নি। কিছুক্ষণ পরেই চাঁদ উঠল। জ্যোৎস্নায় গাছপালা, ঝোপঝাড় আর ধ্বংসস্তূপ রহস্যময় মনে হচ্ছিল। অশোকবাবু বললেন, আপনি যে লাল রাস্তাটা দেখেছিলেন ওর পাশেই নাকি ইংরেজরা বিদ্রোহীদের ফাঁসি দিয়েছিল। তবে আপনি যে অশরীরী জুতোর ছাপ দেখার কথা বললেন ওটা চোখের ভুল। ওই রাস্তা দিয়ে পাগলা ফকির যাতায়াত করে। আপনাকে আড়াল দেখে ভয় দেখানোর জন্য বেটা নিশ্চয়ই কোনো কারচুপি করেছিল। এও হতে পারে পুরো ধুলোর তলায় লম্বা কোনো জিনিস লুকিয়ে রেখেছিল, তার উপর আপনি পা ফেললেন, সামনের দিকটা উঁচু হয়ে গেল, ধুলো ঠেলে উঠল। তখনই আপনি বুঝবেন যে স্রেফ ম্যাজিক। চলুন পরীক্ষা করা যাক। অশোকবাবু আমার হাত ধরে উঠলেন। একটু দ্বিধার সঙ্গে বললুম, কিন্তু আমি সত্যি জুতোর ছাপ দেখেছিলাম। আরে মশাই, আমি তো সঙ্গে আছি, আসুন না, বলে অশোকবাবু হাঁটতে শুরু করলেন। আমার কাঁধে তার হাত চেপে বসল। জ্যোৎস্নার জন্য ধ্বংসস্তূপের চাকর বাকররা ছায়ার জ্যোৎস্নার জন্য ধ্বংসস্তূপের চক্রা বকরা ছায়ার ভেতর দিয়ে আমাকে তিনি নিয়ে চললেন। একটু পর দেখলাম সেই আরবি লিপি খোদাই করা কালো পাথরটার কাছে এসে দাঁড়িয়েছি। অশোকবাবু টর্চের আলো ফেলে বললেন, চলে আসুন, দেখা যাক কি হয়। সংকীর্ণ চড়াই রাস্তায় কিছুটা উঠে টর্চের আলো ফেলে অশোকবাবু বললেন, কই, কোনো ভূতের জুতোর ছাপ দেখতে পাচ্ছেন? বললুম, এখন পাচ্ছি না, কিন্তু আমার কথা আপনি বিশ্বাস করছেন না। এবং এরপরেই যা ঘটল তা কল্পনা করিনি। হঠাৎ টর্চ নিভিয়ে অশোকবাবু আমার কানের নিচে শক্ত এবং ঠান্ডা কি একটা জিনিস ঠেকিয়ে চাপা গর্জন করে বললেন, কোনো শব্দটি নয়, যেখানে আঙুল আছে একটু চাপ দিলেই তোমার মুন্ডু উড়ে যাবে। আগে ক্যামেরাটা দাও, হুম, তারপর রিস্ট ওয়াচ আর মানি ব্যাগটা বের করো। মুহূর্তে আমি টের পেয়ে গেছি এক ভদ্রবেশী গুন্ডার পাল্লায় পড়েছি। হোটেল ম্যানেজার মিস্টার ঠাকুর আমাকে সাবধান করে দিয়েছিলেন কেন, এতক্ষণে তার মর্ম বুঝতে পারলাম। সেই ফকিরও হয়তো আমাকে সাবধান করে দিতে চেয়েছিলেন, কিন্তু এখন আর কোনো উপায় নেই। ক্যামেরাটা গলা থেকে ঝুলছিল, সেটা হাতে ধরে কাঁপতে কাঁপতে বললুম, দয়া করে এটা নেবেন না, মানিব্যাগে হাজার খানেক টাকা আছে, তা নিন, ঘড়িটাও নিন, কিন্তু ক্যামেরায় লোড করা ফিল্মে অনেক ছবি আছে, দয়া করে অন্তত ফিল্মের রোলটা বের করে নিতে দিন আগে। অশোক বাপুরূপী দুর্বৃত্ত অগ্নেয়াস্ত্রের নল আমার কানের নিচে আবারও চেপে হিস হিস করে বলে উঠল, চপ, শিগগির আর একটা কথা বললে তোমার লাশ পড়বে, আর সেই লাশের কথা কেউ জানতে পারবে না, কারণ তোমার লাশ আমি চোরাবালিতে ফেলে দিয়ে আসবো। চোরাবালিতে তোমার মতো কত লাশ আমি ফেলে দিয়ে এসেছি, সব তলিয়ে গেছে। বলেই সে ধমক দিল, আরে জলদি করো। এতক্ষণে মনে পড়ল লোকটার মাতৃভাষা বাংলা নয়, তার বাংলা কথাবার্তায় কেমন যেন একটু হিন্দি টান ছিল। কিন্তু এবার ডান কানের নিচে ব্যথা পেয়ে যন্ত্রণায় কোঁকে উঠলুম। তারপরই আমি আবার একটি অদ্ভুত ঘটনা দেখতে পেলুম। আচমকা সপাং করে একটা প্রচন্ড শব্দ হলো। তারপর দেখলুম দুর্বৃত্তটার হাতের অস্ত্র ছিটকে পড়ল এবং সে আর্তনাদ করে পড়ে গেল। আ! তারপর আবার সপাং করে প্রচন্ড শব্দ হলো। গুন্ডাটা লাল ধুলোয় গড়াতে শুরু করলো। এ এক বিস্ময়কর ঘটনা। কোনো অশরীরী অদৃশ্য চাবুক মেরে চলেছে থাকে। সে একবার কাত হচ্ছে, একবার উপুড় হচ্ছে, হাঁটু মুড়ে ওঠার চেষ্টা করছে। তারপরে সেই প্রচণ্ড শব্দ এবং তার মুহুর্মুহু আর্তনাদ শুনতে পাচ্ছি। জ্যোৎস্নায় অস্পষ্ট দেখছি লোকটার গায়ের টি শার্ট ফালা ফালা হয়ে কালো কালো ক্ষতরেখা ফুটে উঠেছে। আমি হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে আছি। লাল ধুলো ভরা রাস্তায় লোকটা ক্রমাগত গড়াচ্ছে এবং তার গলা দিয়ে গোঁ গোঁ শব্দ বেরোচ্ছে শুধু। অশরীরীর চাবুকের শব্দ ক্রমশ প্রচণ্ডতর হয়ে উঠেছে। লাল ধুলোর ঝড় বয়ে যাচ্ছে এবার। তার আড়ালে চাবুকের ক্রমাগত শব্দ আর গুঙানি শুনতে শুনতে একসময় আমার চেতনা ফিরে এলো। তখনই দৌড়ে নেমে এসে কালো পাথরটাকে পাশে দিয়ে বেরোলুম। তারপর ধ্বংসস্তূপের ভেতর দিয়ে তোলা জায়গাটা ছুটে তুললুম এবং ছুটে চললুম। কেল্লাবাড়ির ভাঙা ফটকের কাছে গিয়ে প্যান্ট শার্ট থেকে ধুলো ঝেড়ে হোটেলে ফিরে চললুম। না, কাউকে এসব অবিশ্বাস্য ঘটনার কথা বলা উচিত হবে না। রাতে ডিনার খাইনি। ম্যানেজার খবর নিতে এসেছিলেন আমার রুমে। বলেছিল, ঘুরে ঘুরে খুব ক্লান্ত, খিদে নেই। সারা রাত যতবার ঘুম এসেছে চমকে উঠেছি, আবার বুঝি কোনো অদ্ভুত ঘটনা ঘটবে। ভোর ছটায় আসলাম খান বেডটি আনলো। তারপর গম্ভীর মুখে বলল,
এক খবর আছে স্যার, সুখবর, তাই বলা উচিত মনে হলো।
বললুম, হুম, কি সুখবর আসলাম? সে বলল,
আজমগড়ে একজন সাংঘাতিক গুন্ডা ছিল, তার নাম কাল্প। সে আমাদের হোটেলে এসে ম্যানেজার সাহেবের কাছে টাকা দাবি করত। কাল সন্ধ্যার আগে সে নাকি আপনার সঙ্গে কথা বলেছিল, ওয়েটার রমেশ দেখেছে, কিন্তু আপনাকে সাবধান করার সুযোগ পায়নি। কিন্তু সুখবরটা কি? কাক্কু গুন্ডাকে কে বা কারা রাত্রে মেরে কেল্লাবাড়ির ভিতরে লাশ ফেলে এসেছে। পাগলা ফকির খুব ভোরে সেই লাশ দেখে থানায় খবর দিয়েছিল। আশ্চর্য ঘটনা স্যার, তার পিস্তল আর টর্চটা সেখানেই পড়েছিল। আচ্ছা আসলাম, কাল্লু কি বাঙালি ছিল? না স্যার, তবে সে উর্দু, হিন্দি, ইংরেজি, বাংলা সব ভাষাতেই কথা বলতে পারত। কলকাতাতে নাকি তার ছোটবেলা কেটেছিল, স্কুলেও পড়েছিল, তাই বাংলা বলতে পারত। আজমগড়ে বাঙালি আছে, তার তো কাল্লুকে বাঙালি বলেই মনে করত। কাম্পু কখন কোন রূপ ধরত চেনা কঠিন হতো। হুম, কাল্লুর লাশ কি পুলিশ নিয়ে গেছে?
শুনলুম একটু আগে মর্গে নিয়ে গেছে। কাল্লুর সারা শরীর নাকি রক্তে লাল।
ব্রেকফাস্টের পর সাড়ে নটায় আমি এবার সাহস করে কেল্লাবাড়িতে গেলুম। আমার মনে হচ্ছিল কাল বিকেলে যে অশরীরী জুতার ছাপ আমার সামনে রাঙা ধুলোয় ফুটতে দেখেছি, সেই ছদ্মবেশী অশোক রায় নামধারী দুর্বৃত্ত কাল্লুর হাত থেকে আমাকে সে বাঁচিয়েছে। মনে মনে তার উদ্দেশ্য কৃতজ্ঞতা জানালো। এবার নির্ভয়ে সেই কালো পাথরের পাশ দিয়ে সংকীর্ণ লাল ধুলো ভরা রাস্তায় পৌঁছলুম। চড়াই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় আর সেই জুতার ছাপ সামনে ফুটে উঠল না। কিছুটা যাওয়ার পর রাস্তাটা ঢালু হয়ে নেমে গেছে। নিচে নেমেই ঘন গাছপালার ভেতরে সার সার কয়েকটা কবর দেখতে পেলুম। তারপর লাল পাথরের একটা কবর দেখে এগিয়ে এলুম। সেই কবরের শিওর একটা রক্তকরবীর গাছ, কবরে লাল ফুল ঝরে পড়েছে। আমি বহুকাল আরবি লিপির ফলক দেখে দেখে লিপি বিষয়ে সামান্য জ্ঞান অর্জন করেছিলাম। আরবিতে তিনটি হরফ চেনা মাত্র বুঝে পড়লাম এটাই সেই সিপাহী বিদ্রোহীদের নেত্রী শাহজাদি রেশমা বেগমের কবর, যা ডাকে হাজার হাজার হিন্দু মুসলিম ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। হঠাৎ আমার মাথায় কথাটা এসে গেল, তাহলে কি
রেশমা বেগমের অতৃপ্ত আত্মাই আমাকে কাল বিকেলে পথ দেখিয়ে তার কবরের কাছে আনতে চেষ্টা করেছিল?
হুম, সে রেশমা বেগমের আত্মাই কি দুর্বৃত্ত কাল্লুকে চাবুক মেরে রক্তাক্ত করেছিলেন? শ্রদ্ধায় আমার মাথা নুয়ে পড়ল। পাশের একটা লাল ফুলের গুচ্ছ ডাল থেকে ভেঙে বিদ্রোহিনীদের কবরে রেখে বিদ্রোহিনীর কবরে রেখে মাথা ঠেকালো। সে মুহূর্তে স্নিগ্ধ একটা হাওয়া ভেসে এলো। সে হাওয়ায় যেন পুরনো ইতিহাসের সুঘ্রাণ টের পেল। মনে মনে বললুম, প্রথম স্বাধীনতা যুদ্ধের নায়িকা বীরাঙ্গনা তুমি, তোমার জীবন কাহিনী আমাকে লিখতেই হবে। এই সময় পাগলা ফকির এসে গেল। অট্ট হাসি হেসে সে বলল,
बाबूजी, आपका ऊपर रेशमा बेटी बहुत खुश है, तो अब आप तुरंत यहाँ से चला जाइए, रेशमा बेटी को अकेला रहने दीजिए। बेटी जिंदगी में बहुत दुख पाई, बहुत दुख से मर गई बेटिया।
তখনই নিঝুম কবরখানা থেকে চলে এলুম। ইতিহাসে এইসব আশ্চর্য ঘটনা লেখা যাবে না, সেগুলো আমার ব্যক্তিগত জীবনেই থেকে যাক। হ্যাঁ, সে অদ্ভুত ঘটনা এতদিন কাকে বলিনি। এখন আমি বৃদ্ধ, মৃত্যুর আগে ঘটনাগুলি লিখে যাওয়া উচিত মনে করেই লিখে ফেললুম। এসব সত্য মিথ্যা নিয়ে প্রশ্ন তুললে আমি নিরর্থক থাকব।
তো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও চলে এসেছিলাম আমাদের চ্যানেলেই আজকে সৈয়দ মুস্তফা আলী সমগ্র থেকে একটি ভূতের গল্প নিয়ে। গল্পের নাম আজমগড়ের অশরীরী। তো এই ভূতের গল্পটি আপনারা শুনলেন। আমরা জানি আপনারা মনে করে থাকেন যে বিভিন্ন জায়গাতে ভূতের গল্প মানে আসলে ভৌতিক না, কিছু ক্ষেত্রে কিছু অশরীরী এমনও রয়েছে যারা শুধুমাত্র ভৌতিক চিহ্ন দিয়ে যায় কাউকে না কাউকে রক্ষা করতে। তাই আমরা আশা করি আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকবেন, জানাবেন কী কী অসঙ্গতি এবং সঙ্গতি রয়েছে। আজকের মতো এখানেই ধন্যবাদ। পরবর্তী গল্প নিয়ে হাজির হচ্ছি আবারও। আল্লাহ হাফেজ।